হ্যালো বন্ধুরা, আজকে আমি আপনাদেরকে নিয়ে এসেছি সাজু শপিং গ্যালারিতে। তো এর আগের বছরেও কিন্তু আমরা আপনাদেরকে সাজু শপিং গ্যালারিতে নিয়ে এসেছিলাম। তো আমি আবারও লোকেশনটা বলে দিচ্ছি, বিরামপুর পাইলট রোড, নতুন বাজার, সাজু শপিং গ্যালারি অবস্থিত। আপনারা সবাই চলে আসবেন। এবার ঈদে ধামাকাদার কিছু অফার নিয়ে সাজু শপিং গ্যালারি এসেছে। তো চলুন আমরা সাজু ভাইয়ের সঙ্গে কথা বলবো। ভাই কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। তো এবার ঈদে আপনার আমরা ছেলেদের কালেকশন কিছু দেখাইলাম, তো মেয়েদের কি কি কালেকশন আছে?
ভাই মেয়েদের অফুরন্ত কালেকশন আছে, আসলে না দেখালে বুঝাতে পারবো না। তো ফার্স্ট টাইমে যে দেখাতে চাচ্ছি সেটা হলো থ্রি পিস। হ্যাঁ, এটা আপনার জর্জেটের মধ্যে আরি কাজ হবে, সিকোয়েন্স বসানো। তারপরে আগের বারের তো ভাই ফাহিম ভাই হিট কালেকশন পুষ্পা, এটার আমি মায়া ছাড়তে পারি নাই, আপনার মানে ভিডিওতে এত পরিমাণ ভাইরাল হয়েছে, তো ওইটা আবার আমি পুনরায় নিয়ে আসছি পুষ্পা। তারপরে আপনার বিশেষ করে যে ঈদে মানে চলতেছে বেশি, সেইটা হলো আপনার এই যে ইন্ডিয়ান ইন্ডিয়ান এই থ্রি পিসগুলা জর্জেটের মধ্যে। ইন্ডিয়ান কিন্তু আমাদের কাছে অনেক ডিজাইন আছে, কালার আছে, ঠিক আছে। অ্যাকচুয়ালি দর্শক যদি আসে তাহলে কিন্তু আমরা রহ রহ দিতে পারবো, না আসলে অনেক কিছু মিস করবে।
আচ্ছা, যদি দর্শক আমাদের পরিচয় দেয়, আমার আর আলমামুনের পরিচয় দেয়, তাহলে তাদের জন্য কি কি ডিসকাউন্ট থাকে?
ভাই সামনে বছর দিছিলাম আমি টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট, এবারে মন খুলে একটা করে তো আকর্ষণীয় গিফট দিবই, সে সঙ্গে twenty five percent discount Almamun ভাই অ্যান্ড ফাহিম ভাইয়ের জন্য টোয়েন্টি ফাইভ পার্সেন্ট।
তো বন্ধুরা, আপনারা তো শুনলেন যে আমাদের যদি নাম বলেন তাহলে অবশ্যই আপনারা আকর্ষণীয় একটি গিফট পাবেন, পাশাপাশি ডিসকাউন্ট পাবেন। তো দেরি না করে চলে আসুন সাজু শপিং গ্যালারিতে। আবারও বলছি, বিরামপুর পাইলট স্কুল রোড, নতুন বাজার, বিরামপুর, দিনাজপুর।
দোকানটা আমার বিরামপুরে, কিন্তু একটু সাইটে আপনাদের নজরের আড়ালে, কিন্তু যদি আপনারা আসেন এখানে অনেক সুন্দর সুন্দর আকর্ষণীয় বেবি অ্যান্ড বয়েজ সব কিছুই পাবেন। তো আসুন, দেখুন, বাসুন, ভালো লাগলে তবেই কিনুন। সবার প্রতি আমার ভালোবাসা। আর সর্বশেষ আমি মুসলিম, সেই হিসাবে সালাম, আসসালামু আলাইকুম আর রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সবাই।